নমস্কার, Rannaghorer Moharaniতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো পনিরের রেসিপি। অনেকদিন বাদে তোমাদের সাথে পনিরের রেসিপি শেয়ার করছি। পনির রান্না কিন্তু খুব সোজা। আর চলো আজকে একটু অন্যরকমভাবে করছি। দেখো পনিরটাকে কিন্তু আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এটা আমি কাটিনি অবশ্য, আমার মেয়ে কেটেছে। মেয়ে ভীষণ ভালোবাসে পনির খেতে। দেখো কত একটু ছোটো ছোটো করে কেটেছে। আচ্ছা, ও কেটে দিয়েছে আমাকে। এছাড়া দেখো নিয়েছি কাজু পোস্ত, কাজু পোস্ত দিয়ে মেন করব, আর তার সাথে নিয়েছি টমেটো। আচ্ছা দেখো প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে কিন্তু রান্নাটা করব। আচ্ছা একটুখানি নুন দিয়ে দিয়েছি, যাতে পনিরটা যখন দেবো, পনিরটাও একটুখানি মানে বেশি গরম না করলে তেল না পনির কড়াইতে লেগে যায়। এবার দেখো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি পনিরের টুকরোগুলো ছেড়ে দেবো। খুব অনেকগুলো কিন্তু পনির একসঙ্গে ভাজবো না, অল্প অল্প করে ভাজবো, যাতে গায়ের সাথে গায়ে লেগে না যায় সেই জন্য। আচ্ছা দেখো এবার দিয়ে দিচ্ছি পনিরগুলো, কিন্তু হালকা রং ধরবে, তারপর তুলে নেব। আচ্ছা পনিরটা হালকা করে দেখো ভেজে নিয়েছি, ও পিঠ করলে বুঝতে পারছো, দেখো হালকা রং ধরেছে। এই 2-3 মিনিট রাখলেই কিন্তু হালকা হালকা রং ধরে যায়। এবার কিন্তু আমি একটু উলট পালট করে ওই পিঠটা দিয়ে কিন্তু এবার এটাকে নামিয়ে নেব। বেশিক্ষণ রাখবো না, পনির কিন্তু বেশি ভাজলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যায়। এবার দেখো আস্তে আস্তে কিন্তু এবার এটাকে আমি নামিয়ে নেব। আচ্ছা দেখো পনিরটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। দুই একটা কিন্তু তলা লেগে গেছে, তাতে কিছু করার নেই। এবার চলো পনিরটা কিন্তু এবার আস্তে আস্তে তুলে নিই, তাহলে কিন্তু তারপরে আর একটু আছে, যেহেতু আমি পুরোটা একসঙ্গে দিইনি, তারপরে এগুলো ছেড়ে দেবো। আচ্ছা ওদিকে চলো পনিরটা ভাজতে ভাজতে আমি এদিকে মিক্সিতে পেস্টটা করে নিই মশলা। কাজু আর পোস্ত নিয়ে নিয়েছি। আগে কাজু আর পোস্তটাকে কিন্তু একটু শুকনো ঘুরিয়ে নেব, তারপর কিন্তু টমেটো আর লঙ্কা দেবো। আচ্ছা দেখো এটাকে কিন্তু দেখো শুকনো আগে একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে পোস্তটা বাটাটা ভালো হয়, সেই জন্য আগে একটু শুকনো ঘুরিয়ে নিয়েছি। আচ্ছা এবার কিন্তু আমি এর সাথে টমেটো আর লঙ্কাটা দেবো, দিয়ে একটু জল দিয়ে এবার একটা সুন্দর ঘন পেস্ট তৈরি করে নেব। আর পনির সাধারণত আমরা নিরামিষ হিসাবে খাই, তাই নিরামিষে কিন্তু খুব সহজ রান্না এবং চটপট হয়ে যায়। দেখো হট করে অনেক সময় বাড়িতে লোকজন এসে যান, কী রান্না করব, এইভাবে কিন্তু পনির রান্না করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে।
আচ্ছা, আমি কিন্তু আর তেল দিইনি, ওই তেলেই রান্না করছি। চলো এখানে আগে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা আর যেটা গরম মশলা আমরা যে ফোড়নগুলো দিই সেটাই দেবো। তেজপাতা দিলাম, এলাচ দিচ্ছি, লবঙ্গ দেবো, আর দেবো দারচিনি। এলাচটা একটু ফাটিয়ে নিয়েছি, এবার একটু মানে ফোড়ন থেকে গন্ধ বেরোক। আচ্ছা দেখো ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে, একদম হয়ে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম কাজু আর পোস্ত আর টমেটো আর লঙ্কা, সেটাকে এবার আমি তেলে দিয়ে দিলাম। এবার এক মিক্সি ধুয়ে জলটা দিয়ে দেবো, দিয়ে এটাই কিন্তু ফুটবে। দেখো আমি এবার মিক্সি ধোয়া জল দিয়ে দিচ্ছি, আমি কিন্তু আর জল দেবো না, একদম এই মাপেই জলটা রাখবো। দেখো এবার আমার কিন্তু অনেকটা হয়ে গেছে, মানে মশলাটা কিন্তু প্রায় মানে পোস্ত যেহেতু দিয়েছি সে দেখো কেমন এটা বেশ সুন্দর আর দেখতেও বেশ ভালো হয়েছে। একটু হলুদ দিলাম, পোস্ততে সাধারণত হলুদ না দিলেও হয়, কিন্তু একটু সাদা সাদা তো দেখতে কেমন লাগে বলে অল্প সামান্য হলুদ দিয়েছি, নুন দিয়েছি। দিয়ে এবার এটাকে আবার একটু ফোটাবো। এরপর কিন্তু আমি এখানটায় পনিরটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু এটাকে ভালো করে আর একটু কষাবো। একটু ঘন ঘন হবে, কাইটা একটু ঘন ঘন হবে, এরকম ঝোল থাকবে না। আচ্ছা পনিরটা কিন্তু অনেকটাই, পনিরের ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। এবার কিন্তু আমি পনিরটা দিয়ে দেবো। দিয়ে আর যেটুকুনি ঝোলটা টানবে সেটা পনিরের সাথেই টানবে এবার, তাহলে পনিরের মধ্যে রসটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। আর আমি কিন্তু পনির আলাদা করে গরম জলে ভেজাই না, আমি একেবারে ভেজে আর একদম রান্নার প্রসেসে চলে যাই। পনির কিন্তু এমনিতেই নরম, সেজন্য আরও বেশি নরম করলে না ভেঙে যায়, সেজন্য আমি আর গরম জলে ভেজাই না। আচ্ছা হয়ে গেছে মানে একদম ঝোলটা রেডি। এবার কিন্তু আমি এখানে একটু চিনি দেবো, একটু মিষ্টি তো হবে, যেহেতু পনির জাতীয় রান্না এগুলো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, ওই জন্য অল্প একটু চিনি দিলাম। দিয়ে আমার কিন্তু রান্নাটা পুরো হয়ে কমপ্লিট। এবার কিন্তু গ্যাসটা আমি নিভিয়ে দেবো। চলো হয়ে গেছে একদম পনিরের চটজলদি নিরামিষ রেসিপি। খুব সুন্দর হয় খেতে, আর মানে গরম গরম খেতেও খুব ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে, করে আমাকে জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।